তো এই যে একটা বাস্তবতা, এই বাস্তবতায় আওয়ামী লীগের প্রস্তুতি কি? আমরা তো আসলে আওয়ামী লীগের দৃশ্যমান প্রস্তুতি দেখতে পাই না। নেতাকর্মীরা চলে যাচ্ছে, আক্রান্ত হচ্ছে, আপনারা দলের নেতাকর্মীদের পাশে দাঁড়াচ্ছেন না।
শুনেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ একটি গণমানুষ, হ্যাঁ আমি আপনাকে বলি, আওয়ামী লীগ একটি গণমানুষের দল। উনিশশো একাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাঁশের লাঠি নিয়ে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল। আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্বে এই বাংলাদেশে মানুষ লাঠি সোটা নিয়েই নামবে। এদেরকে এদের অস্ত্রের কে অস্ত্র বিপরীতে, এই অস্ত্রের বিপরীতে মানুষ কিন্তু লাঠি সোটা নিয়ে নামবে। গ্রামগঞ্জের মানুষ এরা টেকাতে পারবে না, কারণ এই দেশের মানুষ কোনোদিন এই জঙ্গিদের পক্ষে না। আমি এইটা বিশ্বাস করি, আপনিও বিশ্বাস করেন, তারাও আমার মনে হয় বিশ্বাস করে, কারণ এদেশের মানুষ কিন্তু জঙ্গিবাদের বিপক্ষে পক্ষে না। জামাত ইসলাম লাফাইতেছে, তাদের শক্তি আছে, মাস্তানি করতে পারবে, বাড়িঘর লুটপাট করতে জ্বালায় দিতেছে, এটা ঠিক আছে, কিন্তু জামাত ইসলাম দশটা সিটও বাংলাদেশে পাবে না। তারা যদি বিএনপির সাথে আতাত করে তাহলে হয়তো কিছু সিট পাতে পারে, কিন্তু দশটা সিটও একা যদি ইলেকশন করে, আমি চ্যালেঞ্জ করতে পারি, বাংলাদেশের মানুষ জামাত ইসলামকে ভোট দিবে না, কোন সিটে তাদেরকে ভোট দিবে না। জামাত ইসলামের নেতারা যদি এখানে দেখেন,
সরকার তো এখন তারা জাতীয় ঐক্য করতে চায়, একটা বৈঠকও করলো, এবং আপনি দেখেছেন নিশ্চয় যে বাংলাদেশে যে নির্বাচন কমিশনে নিবন্ধিত আটচল্লিশটি রাজনৈতিক দল আছে, তার মধ্যে ষোলোটি দল সেই বৈঠকে উপস্থিত ছিল, তো বেশিরভাগ দল সেখানে অনুপস্থিত ছিল। তো ইভেন এমনকি আওয়ামী লীগ বা তার মিত্রদেরকেও সেই ঐক্যের ডাকা হচ্ছে না। তো এই যে জাতীয় ঐক্য গড়ার যে আহ্বান এবং জাতীয় সরকারও গঠনের একটা আলোচনা আভাস শোনা যাচ্ছে বাংলাদেশে, তো এই বিষয়ে আসলে আপনাদের অবস্থান কেমন?
শুনেন, এখানে জাতীয় ঐক্য বলতে কিছু না, এটা হইলো Dr Yunus, আসিফ নজরুল, জঙ্গিরা, জামাত ইসলাম আর বিএনপি, আর কোন ঐক্য না। এরা তো সবসময় এক। আওয়ামী লীগের বিরুদ্ধে তো সবসময় তারা এক আছে, এখানে আমাদের তো ভয় পাওয়ার কিছু না। এটা নিয়ে কোনো আমি আমি কিছু মনে করি না, এরা তো এক সবসময়, কোন সময় ছিল না। আপনি আমারে বলেন যে কোন সময় ছিল না, সবসময় তারা ছিল, আজকেও আছে, আগামীতেও থাকবে। এদেরকে আমরা মোকাবিলা করব। এটা আমি মনে করি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি এখন একটা জিনিস পরিষ্কার হয়ে গিয়েছে, দুই দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। So no problem. আমি আহ্বান জানাবো যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন, এদেশের গণতন্ত্রে বিশ্বাস করেন, এদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, পতাকায় বিশ্বাস করেন, সবাইকে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্বে আগামী দিনে আমাদের মাতৃভূমি রক্ষায় আমরা সবাইকে এগিয়ে আসতে হবে। আমাদের সবাইকে মন, অনেকের মন টন খারাপ বিভিন্ন কারণে, সব মন খুলে আমরা সবাই এ দেশকে বাঁচাতে হবে। আজকে দুইশোটি আপনার ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে, আজকে গরিব মানুষের কোনো কাজ নাই, মানুষ হাহাকার করছে, এরা দুর্ভিক্ষ টেনে আনবে বাংলাদেশে।
এবং আপনি দেখেছেন উনি একজন নীতিবান মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি এসে গ্রামীণ ব্যাংকের ছশো কোটি টাকা মাফ করে দিলেন কোর্ট থেকে। তো উনি কি উনি কি এটা এটা কি বাংলার মানুষ কোনদিন উনাকে জিজ্ঞেস করবে না? এজন্য উনাকে আল্লাহ তাআলা হায়াত দেন। আমি চাই উনার একটু হায়াত যাতে দরাজ করে উনি যাতে দেখে যেতে পারেন, উনি যাতে উনার নিজের বিচার যাতে দেখে।
এই যে আপনার ভাই, আপনি যেটা বলছিলেন, আপনি যেটা বলছিলেন যে অনেকের মন টন খারাপ, আমাদের কাছেও আপনাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকেই তাদের অনুভূতি জানায়, তারা বলে যে আসলে এই যে পার্টির যে একটা বিপর্যয়ের সময়, এই সময় আসলে কেন্দ্রীয় নেতারা বা আপনারা যারা বিভিন্ন অঞ্চল ভিত্তিক নেতৃত্বে ছিলেন তারা যথাযথ দায়িত্ব পালন করছেন না, নেতাকর্মীদের খোঁজ খবর রাখছেন না, যারা জেলে যাচ্ছেন বা আহত হচ্ছেন, মার খাচ্ছেন, যাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদের সঙ্গে আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো যোগাযোগ করা হচ্ছে না। তো এই যে দূরত্বটা বা নেতাকর্মীদেরকে একটি আবার একটু পুনরুজ্জীবিত করা, তাদেরকে সাহস যোগানো বা আওয়ামী লীগের দিক থেকে এই চেষ্টাগুলোর ঘাটতি কেন দেখা যাচ্ছে, বা আপনাদের আসলে এই বিষয়গুলোতে পরিকল্পনা কি?
না, আমি আপনাকে একটা কথা বলি, এই কথাটা ঠিক না, কিন্তু সবাই যার যার মতো করে যার যার এলাকায় তারা আপনার যোগাযোগ করার চেষ্টা করছেন। অনেকেই তো নিজেই বিপদে আছেন, সবাই অনেকেই তারা এদেরকে কি নির্যাতন করেছে আপনি আপনি এটা বিশ্বাস করতে পারবেন না। এবং আমি কাউকে ব্যক্তিগতভাবে দায়ী মনে করি না। প্রত্যেকটি মানুষ তাদের পরিবার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দিয়েছে, ব্যাংক বন্ধ করে দিয়েছে। তো হ্যাঁ, নেতাকর্মীদের অবশ্যই তাদের কমপ্লেন, কারণ এটা বিশাল পার্টি, এটা তো থাকবেই, কিন্তু সবাই কিন্তু তার মতো করে করছে এবং যেভাবে নেতাকর্মীরা বিপদে, নেতারাও বিপদে আছে। এই জন্য আমি কাউকে ব্লেম করি না, আমি বিশ্বাস করি এবার সবাই এগিয়ে আসবেন, যারা এখনো এগিয়ে আসেন নাই তারা এগিয়ে আসবেন, তারা করছেন। আমি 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 খবর নিচ্ছি তারা করছেন, হয়তো এনাফ। এখন আমার কাছে ডিমান্ড হলো দুইশো জন মনে করেন, মানে আমার ক্যাপাসিটি আছে একশো জনের, সত্য কথা বললাম। তো এখন আমি তো আর একশো জনকে হ্যাপি রাখতে পারতেছি না, সত্য কথা, কিন্তু আমি করতে চাই এরকম প্রত্যেক নেতা নেতাকর্মীরা, কারণ এরা তো আমাদের, এদের সাথে আমাদের রক্তের আত্মার সম্পর্ক। এই যে নেতাকর্মীরা যারা বিপদে, আমার চোখে অটোমেটিকলি একটু আগে বদিউল আলম বদিকে দেখলাম, উনি পিজন জেলে জয় বাংলা স্লোগান দিচ্ছে এবং বলছে যে এই দিন দিন আরো দিন আছে, উনি বলছে যে Sheikh Hasina র নেতৃত্বেই সবাই যাতে ঐক্যবদ্ধ থাকে। উনি গত এক সপ্তাহ আগে আমাকে ফোন করছিল, উনি যুবলীগের সাংগঠনিক সম্পাদক, আমরা একসাথে রাজনীতি করেছি, আমিও যুবলীগের কেন্দ্রীয় কমিটিতে ছিলাম এবং ওনার ছেলেটা লন্ডনে আসছে, তো ছেলেটা কি মানে পড়তে আসছে, তো ছেলেটা যাতে মানে তার কিছুই নাই, আসলে সে গরিব মানুষ, কষ্ট করে ছেলেটা আসছে। তো বিষয়টা হলো যে এই এই অবস্থার মধ্যে আছে মানুষজন আছে। তো এই আজকে দেখলাম তাকে গ্রেপ্তার করেছে, তার বাচ্চারা কাঁদছে, বউ কাঁদতেছে। তো এই সারা বাংলাদেশে তারা একটি নৈরাজ্য সৃষ্টি করেছে, মোটামুটি একটি দখলদারিত্ব করছে। এবং আমি বলতে চাই মানে ইন্টারন্যাশনাল ইনভেস্টিগেশন টিম আপনার বাংলাদেশে যাক, গিয়ে দেখো প্রপারলি তারা কি করছে। আমি প্রথম কথা হলো যে আমিও তো বেশি বলতে পারি, আমি এটা চাই না। আমার কথাটা হইলো যে প্র্যাকটিক্যাল যা করছে এটাই আসা উচিত। আর ইউনাইটেড নেশনের যে জেনারেল সেক্রেটারির কাছে আমরা চিঠি লিখেছি যে বিষয়টা হলো they should intervene in Bangladesh. আজকে যে মাইনরিটি কমিউনিটির উপর যে হত্যাযজ্ঞ হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, শুধু মাইনরিটি নয়, বাংলাদেশের মুক্তিকামী মানুষ, মুক্তিযুদ্ধের সপক্ষের সমস্ত শক্তিকে তারা ধ্বংস করতে চায়, তারা কিল করতে চায়, কিলিং করছে, জেনোসাইড, হত্যা। অনেকের তো ট্রেসই নাই। আমরা আমরা আমার ধারণা আমরা ফিফটি পার্সেন্টের উপরে খবর জানি না, ফিফটি পার্সেন্ট তো নাই অলরেডি। তারা
তালিকাগুলো কি করার চেষ্টা করছে আওয়ামী লীগ?
এগুলো নিয়ে স্বাভাবিক কারণে আমরা আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি, আমরা আমাদের ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছি, আমরা দলকে অর্গানাইজ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক Sheikh Hasina র নেতৃত্বেই সবকিছু হচ্ছে। উনি যে নির্দেশনা দিচ্ছেন এবং উনি যেভাবে দলকে, আমরা চাই, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। ওরা তো জঙ্গি, ওরা তো সশস্ত্র যুদ্ধের কথা বলে, আমরা সশস্ত্র যুদ্ধ করব, আমরা এদেশের মানুষকে নিয়ে এদের মোকাবিলা করব। যেহেতু আওয়ামী লীগ এদেশের গণমানুষের দল, এই দেশের এই দেশের অদ্ভুতের সাথে এই দেশ দেশ স্বাধীন করতে আওয়ামী লীগের অবদান। হ্যাঁ, সমস্ত মুক্তিকামী মানুষ বঙ্গবন্ধুর নেতৃত্বে যুদ্ধে অংশগ্রহণ করেছে, দেশ স্বাধীন করেছে। আমরা আবারও এই মুক্তিকামী, স্বাধীনতাকামী, গণতন্ত্রকামী মানুষকে নিয়ে আমরা আগামী দিনে আমরা জয় করতে চাই। ইনশাল্লাহ আমরা আবার ফিরে আসবো।
আচ্ছা আনোয়ার ভাই, যেহেতু আজকে আমরা সমাবেশ নিয়ে, যুক্তরাজ্যের সমাবেশ নিয়ে কথা বলছিলাম, আবার একটু সেই প্রসঙ্গটাতে আসি। আপনারা বলছেন আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina সেখানে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন। তো আসলে এই যে নিশ্চয় আপনাদের সঙ্গে তো ওনাদের ওনার যোগাযোগ আছে, কথাবার্তা হচ্ছে, এই সমাবেশ ঘিরে নেতাকর্মীদের উদ্দেশ্যে বা মানুষের উদ্দেশ্যে কি ধরনের বার্তা দিতে পারেন আওয়ামী লীগ সভাপতি Sheikh Hasina?
এটা আমার মনে হয় একটু অপেক্ষা করি, আট তারিখ ওনার মুখ থেকে শুনি উনি কি নির্দেশনা দেন, বক্তব্য দেন। বিষয়টা হলো এখানে বিশাল সাড়া, সরকার কিন্তু অলরেডি তারা ভয় পাচ্ছে। এই বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা দেখলাম ব্রিটিশ হাই কমিশনকে ডেকেছেন, তো আসলে তারা ভয় পাচ্ছে। তারা আসলে তাদের ভয় Sheikh Hasina তেই, আর কোনো জায়গায় তাদের ভয় না, তারা Sheikh Hasina কে ভয় পায়। তাদের ভয় পাওয়ার কারণ আছে, ভয় পাওয়ার কারণ আছে। এই হিসাব তো ভবিষ্যতে তাদেরকে তো দিতে হবে, তাই না? তারা যে অন্যায় অত্যাচার করছে, তারা যেভাবে মানুষকে, আপনি দেখেন তারা আমাদের পার্শ্ববর্তী বন্ধুপ্রতিম বাংলাদেশ বা ভারত আমাদের দেশ, আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী একটি সুপার পাওয়ার হলো ভারত। ভারতের পতাকা তারা বুয়েটের মানে গেটের সামনে রেখে এগুলো পা দিয়ে মারছে। তার মানে এটা উস্কানি দেওয়া না, এটা তো উস্কানি দেওয়া। এই কথা তো তারা বলছে না, বলছে যে ত্রিপুরাতে আমাদের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন হামলা করেছে। স্বাভাবিক কারণে যদি আপনি আমার পতাকাকে অসম্মান করেন, স্বাভাবিক কারণে তার দেশের মানুষ তো রিয়েক্ট করবেই। তার মানে অন্যায়টা কে করলো, কে শুরু করলো?
এবং এই দেশকে তারা কোন দিকে নিয়ে যাচ্ছে? ভারতের মতো একটি বিশাল পার্শ্ববর্তী দেশের সাথে তারা মানে আমাদের দেশকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে? এইটা কিন্তু এইটা কিন্তু এই কারণে আমাদের দেশের মানুষ কিন্তু এখন বুঝতে শিখেছে। তারা কিন্তু এটা একটা গেম, রাজনৈতিক গেম করছে, মানে যারা ভারত বিদ্বেষী তাদেরকে ইউনাইট করার জন্য। কিন্তু এইটা তো খুবই একটা গর্হিত কাজ, এটা খুবই ইন্টারন্যাশনাল এরিনাতেও তো এইগুলো নিয়ে বিচার হবে। প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু তারা মানে এমন কিছু মানে গুলমাল করছে যাতে এই দেশটা ধ্বংস হয়ে যায়। এই দেশের কোনো জায়গায় তারা কোনো জায়গা রাখছে না। তো এইটা তো আমাদের দেশ, আমাদের দেশ মন কাঁদে, আমাদের দেশের জন্য মন কাঁদে। দেশটা তো আমাদের, এই দেশ তো রক্ষা করতে হবে। এই দেশ তো আমরা নষ্ট হতে দিতে পারি না, এই দেশকে ধ্বংস হতে দিতে পারি না। সো আমরা ইনশাল্লাহ আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র নেতৃত্বে আমরা কাজ করব।
আচ্ছা আনোয়ার ভাই, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। সমাবেশের যে প্রস্তুতি যুক্তরাজ্য আওয়ামী লীগের আর্থে, এইটার প্রস্তুতির বিষয়ে একটু যদি আমাদেরকে ব্রিফ করেন। যেমন ধরেন আমরা বরাবরই দেখে এসেছি যে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল বারবারই আলোচনায় এসেছে বিভিন্ন সময়ে গত পনেরো বছরে, এইটারও একটা পার্ট যুক্তরাজ্য আওয়ামী লীগের মধ্যেও দেখা গেছে। তো এই সমাবেশটাতে কে ঘিরে আপনাদের মধ্যে সেই দূরত্ব কমেছে কিনা বা যুক্তরাজ্যের বিভিন্ন
না না না, আপনাকে এই মেসেজ কে দিল? যুক্তরাজ্য আওয়ামী লীগে কোনো কুন্দল নেই, যুক্তরাজ্য আওয়ামী লীগ ইউনাইটেড, এবং আমাদের এখানে কোনোদিনও ছিল না। রেস থাকতে পারে, ভিতরে ভিতরে রেস থাকে, কিন্তু যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সবাই সুলতান শরীফ সাহেব, সুলতান মাহমুদ শরীফ এবং সৈয়দ সাজুজ্জামান ফারুক প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বে সবাই ইউনাইটেড। এটা যারা বলেন তারা প্রোপাগান্ডা করেন। আপনি, আপনাকে দাওয়াত দিলাম, আপনি আসেন আট তারিখে, এসে আপনি দেখেন এখানে হাজার হাজার নেতাকর্মী, যে জোয়ার সৃষ্টি হয়েছে। এখন আমরা আমরা এখন সিকিউরিটি চেষ্টা করতেছি যে এই সিকিউরিটি হলের মধ্যে জায়গা হওয়ার কোনো সুযোগ নাই, এত বড় হল নাই, কিন্তু আমরা মানুষ যাতে এখন বেশি মানুষ হয়ে গেলে আমাদের জন্য এই এলাকা ব্লক হয়ে যেতে পারে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া পার্কিং এর সমস্যা হতে পারে, এই জন্য আমরা এটা নিয়ে চিন্তিত। বারবার আমরা সভা করছি, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ সভা করছেন। একটু আগেও আমার
আপনারা যে হলটায় সমাবেশটা ডেকেছেন সেই হলের আসলে ক্যাপাসিটি কত?
এই হলের ক্যাপাসিটি ধরেন বারোশোর উপরে আছে, হুম, কিন্তু আরো বাইরে বাইরে মানুষ দাঁড়াতে পারবে। আমরা আশা করছি আড়াই হাজার থেকে তিন হাজার লোক আশপাশে, এর চেয়ে বেশি অ্যাকোমোডেট করা হয়তো যাবে না। আমরা পরবর্তীতে হয়তো মানুষজন অনলাইনে বা বিভিন্ন জায়গা থেকে দেখার জন্য অনুরোধ করব।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আনোয়ার ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক সময় দিলেন আমরা।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি দুঃখিত দেরিতে।
জি।